কন্টেন্ট ক্রিয়েশন অপব্যবহার হচ্ছে because ডিজিটালের ব্যবহারটা আমরা জানি না। আর সার্টেনলি যেই স্ট্যান্ডার্ড, আগে যে কোনো কন্টেন্ট আমরা দেখতাম সাধারণত টিভি, পত্রিকা বা যেখানে আসতো একটা প্যানেলের মধ্য দিয়ে আসতো, যেটাকে আমরা জুরি বোর্ড বা এডিটর্স বলতাম। কবিতা আমি একশোটা পাঠানোর পরে তারপর সম্পাদকের মনে হতো এটা ছাপার যোগ্য, ওটা ছাপাও। ততদিনে তিন বছর কেটে গেছে, আপনার কবিতার মান অনেক উন্নত হয়েছে। এখন আপনার কোনো কিছু ছাপাতে ইচ্ছে করলে সাড়ে তিন হাজার টাকা একটা ফোন কিনবো আর একশো টাকার একটা প্যাক কিনবো, তারপর আমি কবিতা বলে ফেললাম। ওটা কোনো মতো একটু আগে যেরকম সুন্দর করে বলছেন তার আশেপাশে হবে না এখন যেমন। সো সেই কারণে আবারও বলি, শিক্ষিত বাঙালি যারা আছেন তারা সবসময় এড়িয়ে চলেন, তারা আস্তে আস্তে করে দেশ ছেড়ে চলে যান, এখন ডিজিটাল ছেড়ে চলে যাচ্ছেন। সো আমার চেয়ে বা আপনাদের চেয়ে অনেক ভালো জানেন, তারা যতক্ষণ পর্যন্ত এখানে না আসবে তারা রোল মডেল পাবেন। আমাদের একটু আগে একজন ফিজিসিস্ট, ফিজিক্সের এক্সপার্ট বলছিলেন, আমি যখন ক্যারিয়ার চুজ করতে যাচ্ছিলাম অনলাইনে কাউকে খুঁজে পাচ্ছি বা নাচের কাউকে খুঁজে পাচ্ছিলাম না। সো এখনও যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসছে তারা কাউকে খুঁজে পায় না। সোশ্যাল মিডিয়া দেখে ফাজলামো করছে, ও এক জায়গায় যে একজনকে অপমান করছে, এটা অনেক ভিউ হচ্ছে, সো ভিউ হবেই। সো ভিউর জায়গায় it's an open world. নাইনটিজে আপনারা বলে ফেলেছেন এটা ওপেন, উন্মুক্ত পৃথিবী, ডিশ এসে গেছে। সো ওপেন ওয়ার্ল্ডে আপনি আটকাতে পারবেন না। আমি যেই সব ঢাকা ইউনিভার্সিটি বা কয়েক জায়গা থেকে পড়েছি, খুঁজে পেতে হয়তো পাঁচজন, সাতজন, দশজনকে পাওয়া যাবে যারা এই ধরনের ফাইন্যান্সিয়াল বা একাডেমিক ব্যাকগ্রাউন্ড থেকে এসে সোশ্যাল মিডিয়াতে কথা বলছে। তো বাকিরা যতক্ষণ না বলবে ততক্ষণ আপু তরুণরা আসলে শিখবে না কিছু, ও দেখবে যে সো এখানে এটা হচ্ছে আপনাদের একটা। আর আপনারা যারা ভাবছেন যে একবার দুবার খুবই অগভীর কিছু বানিয়ে ভাইরাল হয়ে গেলে জীবন সেট হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন ইদানিং যে ভাইরাল হচ্ছে তারপর হারিয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে কোনো বিষয়, সেটা খিচুড়ি হোক, সেটা অ্যাস্ট্রোফিজিক্স হোক, সেটা নাচ হোক, আবৃত্তি হোক, না জেনে শুধুমাত্র ভাষা ভাষা জ্ঞান দিয়ে কন্টেন্ট বানালে কখনোই কিছু হবে না। সো আজকাল দেখা যায় একটু শুনেছি ওখান থেকে শুনেছি, একটু একটু করে আপনি বলে ফেলছেন। সো সেই জায়গায় বাইরে থেকে যখন রিপ্রেজেন্টেশন হচ্ছে বাংলাদেশের ব্যাপারে, আপনাকে বলি টিকটক, ইউটিউব এইসব প্ল্যাটফর্মগুলো তিন চার মাস পর পর বাংলাদেশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ লাখ করে ভিডিও রিমুভ করতে হয়। সো সেই জায়গায় আপনি ইমপ্রেশনের কথা যদি বলেন, it's a very negative impression আমাদের দেশের ব্যাপারে। সো আমার বলার একটাই কথা যে শর্ট ভাইরালিটি খুঁজলে আপনি খুঁজতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত মতামত, আপনার ফোন, আপনার প্যাক, বাট ওটাতে করে সাস্টেনেবল কোনো কিছু হবে না।
আমি একটু আ একটু আপনাকে আ একটু যুক্ত করে দিই।
That's it.
সেটা হচ্ছে যে এখানে কিন্তু একটা অর্থনৈতিক আ সম্ভাবনার জায়গা আছে।
Of course, of course.
সেই সম্ভাবনার জায়গাটি যদি একটু দিক নির্দেশনা থাকে আমাদের তরুণদের জন্য।
Yes. So thank you. যেমন আমাকে গত পরশুদিন তো ফেসবুক টাকা পাঠিয়েছে আমার directly on YouTube and multiple platforms আমার অ্যাকাউন্টে। কোথাও কোনো অশ্লীলতা নেই, কোনো কিছু নেই। ইভেন আমি বোধহয় চাঁদে কেন প্যাসেঞ্জার প্লেন কেন স্লো ফ্লাই করে এটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, অথবা আমাদের নগদের কি যেন বলেছিলাম। সো ভালো জিনিসে I am sure with making শুধুমাত্র বাংলার কবিতা আবৃত্তি করে probably you can really represent country and make lot of money. শুধুমাত্র কিভাবে আপনার দেশে মাটির চুলা তৈরি হচ্ছে সেটা দেখিয়ে, ইকো ট্যুরিজম দেখিয়ে, শুধুমাত্র কেরালার এক ভদ্রমহিলা আছেন, তিনি নৌকাতে করে এভাবে আসেন, রান্না বান্না করেন বসে বসে, millions and millions of of view. So অর্থনৈতিকভাবে যারা এটাকে ক্যারিয়ার হিসেবে নিতে চান, সলিড ভদ্র জিনিসে যেটা যুগ যুগ ধরে গত সপ্তাহের তৈরি হয়েছে রিকোয়ারমেন্ট, ওইসব জিনিসে না গিয়ে যুগ যুগ ধরে যেটা রিকোয়ারমেন্ট আছে, থাকে, যেটা চিরন্তন, ওই বিষয় নিয়ে যারাই কাজ করবে তারা একটা লম্বা সময় থাকবে। আমি ছোট্ট করে বলি, আমি দু হাজার দশ সাল থেকে সোশ্যাল মিডিয়া ভিডিও বানাচ্ছি, আজকে চোদ্দ বছর, মোর দেন এনাফ। সাধারণত পাঁচ সাত আট বছর পর ইররিলেভেন্ট হয়ে যায় মানুষজন। আপনারা আজকে অনেক আমার সাথে ছবি তুলছিলেন, মানে আমি এখনো রেলেভেন্ট আছি। আত্মপ্রশংসা করবো না, আমি I am putting myself as an example. কাজ, চাকরি ইত্যাদির পরে মধ্যবয়স হয়েছে, আমার মেয়ে কিছুদিন পরে বাইরে পড়তে চলে যাবে, সেই জায়গায়ও আগ্রহটা, যে আমি একটু আগে শুরুতে বলেছি আগ্রহ, আমার এখনো আগ্রহ আছে। আমি আর আমার বন্ধু সাকিব মিলে আমরা ফিলোসফিক ভিডিও বানাচ্ছি, সেটা দেখলাম যে শয়ে শয়ে ইয়ে হচ্ছে, সেখান থেকে কিছু ডলার এসেছে। আবারও বলি, না জেনে কোনো কিছু না করে একটু ওটা ভাইরাল হচ্ছে থাকুক, দুই দিন, তিন দিন, এক বছর, দেড় বছর। আপনি আমাদের আশেপাশের দেশ বা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে দেখলে, সাকিব এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি থেকে এসেছেন, আপু আছেন, এক বছর দু বছর one movie hit, two movie hit, then they are gone. কিন্তু যেই মানুষটা কলাটা সত্যিকার অর্থে জানে তাকে অনেক দশকের পর দশক থাকা যায়। সো কন্টেন্ট ক্রিয়েশনে financial it's a very viable thing. You can actually earn a lot of money, you can represent your country, you can brand yourself, you can brand a certain uh, issue like environment, uh, women empowerment, gender neutrality, so many other things. So you have to be little knowledgeable. আর একটু রয়ে সয়ে ভাইরাল হলাম, দৌড়াদৌড়ি করে ফেললাম, একটু কেটে কাট পিস করে দিলাম, করলে হবে না। তাহলে যে নাইনটিজ আমাদের সিনেমা যেভাবে পচে গিয়েছিল, আপনি কয়েকদিনের মধ্যে ওরকম পচে যাবেন। So that's all from my side on the content creation side, and if anything else you
ধন্যবাদ।